ভালো হতে পয়সা লাগে না, তেমনই একটি জায়গার নাম আমি আপনাদেরকে জানাবো এবং জায়গাটি অনেক সৌন্দর্যময়ী। জায়গাটি রাজশাহী জেলা বাগমারা থানা নন্দীপুর গ্রামে ভবানীগঞ্জ চার রাস্তা মোড়ের পশ্চিম সাইডে সিকাবাড়ি বাজারের সামনে জায়গাটি অবস্থিত। এই জায়গাটিতে ছোট বড় সকলেই ঘুরতে আসেন এবং সৌন্দর্য উপভোগ করেন। এই জায়গাটির সৌন্দর্য হইল তাল গাছ, দুপাশ দিয়ে তাল গাছ দাঁড়িয়ে রয়েছে। এই জায়গাটির সৌন্দর্যের জন্য এখানকার নামকরণ করা হয়েছে মিনি ঘুঘুডাঙ্গা। এই রাস্তার দুপাশের তাল গাছগুলো দেখাশোনা করেন এখানকার স্থানীয় লোকজন। এই জায়গাটি আমাকে অনেক সুন্দর লাগে, সেই জন্য মাঝে মাঝে বন্ধুদের সাথে নিয়ে এই জায়গাটিতে আমরা ঘুরতে আসি এবং বন্ধুরা মিলে এই জায়গাটি ঘুরে ঘুরে দেখি।
পোস্ট দিয়ে একটা ভিডিও।
এই মিনি ঘুঘুডাঙ্গার ভিডিও যদি আপনাদের মাঝে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে এবং আমার এই চ্যানেলটিতে ফলো করে পরের ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।